চমৎকারভাবে পরীক্ষা দিয়েছি এবং কি আলহামদুলিল্লাহ পরীক্ষার প্রশ্নগুলো আলহামদুলিল্লাহ সহজ হয়েছে। আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর হচ্ছে আমাদের যে গার্ড ছিলেন, যারা শিক্ষকরা গার্ড ছিলেন, তারা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ আমাদের সাথে আচরণ করেছেন এবং কি আমাদের বিভিন্ন যেই প্রয়োজন ছিল, যে কোনো সমস্যা হলে আমরা সাথে সাথে স্যারকে জানালে স্যার সেটা সমাধান করতেন। আলহামদুলিল্লাহ নোবিপ্রবিতে পরীক্ষা দিয়ে বা নোবিপ্রবি এখানে এসে আমরা অত্যন্ত আনন্দিত এবং কি খুবই চমৎকারভাবে এবং কি হচ্ছে পাশাপাশি আমাদেরকে বিভিন্ন ছাত্র সংগঠনের বাইরে হচ্ছে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদেরকে হলে থাকার সুযোগ করে দিয়েছেন এবং কি পাশাপাশি আমাদেরকে গাড়ির ব্যবস্থা করে দিয়েছেন। মোট মিলিয়ে হচ্ছে আমরা আলহামদুলিল্লাহ খুবই চমৎকারভাবে সুন্দরভাবে আমাদের আজকের এক্সামটা সম্পূর্ণ করতে পেরেছি। এই জন্য সকলকে বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ বিভিন্ন ছাত্র সংগঠনের সকল নেতৃবৃন্দ সহ সবাইকে আমাদের পক্ষ থেকে, পরীক্ষার্থীদের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু
পরীক্ষার অনুষ্ঠানের জন্য আমি ঢাকা ভার্সিটিতে গেছি, জাহাঙ্গীরনগরে গেছি, চিটাগং ভার্সিটিতে গেছি, কিন্তু এখানের মতো এত সুন্দর পরিবেশ আর পাওয়া হয় নাই আর কি। এত সুন্দর অডিটোরিয়াম সাজায় রাখছে, অভিভাবক, মানে সব জায়গায় গেছি কিন্তু কষ্ট হয়েছে, রোদে কষ্ট হয়েছে, পানিতে কষ্ট হয়েছে। এখানে এসে দেখেছি সব কিছুর ব্যবস্থাই আছে। তা অনেক ভালো, আলহামদুলিল্লাহ অনেক ভালো সব ব্যবস্থার জন্য। মানে সবাই কিন্তু নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সবাইকে ধন্যবাদ।
আলাইকুম। আমাদের আসার পর থেকে জায়গা সৌন্দর্য দেখার কারণে আমাদের মনোমুগ্ধ হয়েছি এবং ইউনিভার্সিটির জায়গার পরিমাণ শূন্য আমরা খুশি হয়েছি, ভালো লাগছে। আর ইউনিভার্সিটির পরিবেশগত সৌন্দর্যটা খুব একটা মনোরম পরিবেশে আছে, এই জন্য আমরা আসলে আনন্দিত।
5 মার্কের না আইডি কিনে আপনি।
কাটানো ব্যাপার।